বাচ্চা হওয়ার পরে আমারে দেখে সবার একটাই প্রশ্ন যে তোমার দুইটা বাচ্চা, তুমি ওদের পিছনে এত খাটাখাটনি করো, দৌড়োদৌড়ি করো, একলা হাতে সামলাও, তাও তোমার স্বাস্থ্য কমে না কেন? তুমি কেন এত মোটা হও, দিনে দিনে আরও কেন মোটা হইতেছো? ভাই, এই যে বাচ্চাদের জন্য এই যে দুই ঘন্টা তিন ঘন্টা পর পর কত মজার মজার এবং পুষ্টিকর পুষ্টিকর খাবার দাবার রান্না করি। হ্যাঁ, রান্না করি এক বাটি, তাদের তো চেহারা শুটকি, এই যে তারা এক চামচ দুই চামচ তিন চামচ চার চামচ করে খায় দুইজনে। খাওয়ার পরে চিন্তা করি, আহারে আমার টাকার জিনিস, আহারে জিনিসটা কত পুষ্টিকর, আহারে জিনিসটা নষ্ট হয়ে যাবে, ফালাই দিব, এই কি আমার চোখে সয়, আহারে আমার স্বামীর কষ্টের টাকা, গপ গপ করে খাই ফেলাই। আবার একটা জিনিস রেডি করি খাবার, আবার তারা খায় না, যেটুকু খাই অবশিষ্ট থেকে খাইয়ে ফেলাই। আগে আমি খাইতাম তিন বেলার জায়গায় দুই বেলা হালকা পাতলা নাস্তা, এখন তিন বেলার জায়গায় নাস্তা তো থাকি, সাথে এদের নাস্তাও অ্যাড হয় পাঁচ ছয় বার। তাহলে আমার স্বাস্থ্যটা কই যাইবে ভাই, তোমরাই বলো।
Hundred.